আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি শিলি বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল dragon fruit Chad Bagan. তো আমি ছাদ বাগানে এসেছি। তো এখন হালকা হালকা শীত। এখানে দেখছেন grafting চারা, পুরো এক ক্যারেট grafting করেছি। এই grafting করার পরে কি করে আমি চারা তৈরি করছি সেটা দেখতে পাবেন এই ভিডিওতে। তাছাড়া কি কি ভ্যারাইটি grafting করেছে সেটা আপনাদেরকে দেখাবো। তাছাড়া এখন আপাতত আমার এই ছাদ বাগানে কি কি চারা এখন রেডি রয়েছে, কতগুলো grafting করেছি আর সেটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো চলেন ভিডিওটা শুরু করি। তো এখানে দেখছেন প্রচুর grafting করেছি, worth variegated, এগুলো সব worth variegated, এই দেখুন। তো প্রচুর ভ্যারাইটি grafting করেছে, ত্রিশিয়া রয়েছে, এগুলো নতুন নতুন ভ্যারাইটি রয়েছে, হ্যাঁ, কোডো পালারও রয়েছে, তো রেড জাইনা রয়েছে। তো চলেন এইগুলো সব লাগাবো। দেখুন এক ক্যারেট চারা তৈরি করেছি, grafting চারা। আর এখানে দেখছেন গ্রো ব্যাগে লাগাবো, এই দেখুন, ঠিক আছে। তো চলেন পরপর লাগানো শুরু করি। তার আগে আপনাদেরকে দেখা চারাগুলো কেমন আপাতত রয়েছে। এখানে দেখছেন অর্ডার রয়েছে, এই ক্যারেটের সব চারাগুলাই একজনই অর্ডার দিয়েছেন, সব চলে যাবে। আর এখানে কিছু চারা রয়েছে, এখানে grafting চারা রয়েছে, এই দেখুন। আর এখানে বেশ কিছু লাগিয়ে রেখে দিয়েছে আপাতত এখন, মানে এখানে ইসরায়েলি রয়েছে, এক্স রয়েছে, সব পরপর রয়েছে, আর ভিয়েতনাম হোয়াইট রয়েছে, ভিয়েতনাম কিং রয়েছে। আর এখানে কাটছে এখন ভিয়েতনাম হোয়াইট রয়েছে, থাই ইয়েলো, কোরিয়ান হোয়াইট, এখানে রয়েছে ইসরায়েলি ইয়েলো, এক্স। এই দেখেন এতগুলা মানে সাইজ করার পরে এতগুলা ডাল বাদ, মানে এটা সব বাতিল, ফেলে দেওয়া ডাল ফেলে দিতে হবে সবগুলা। তাছাড়া এদিকে প্রচুর grafting রয়েছে, দেখুন, এই দেখুন। এগুলো হচ্ছে আপনার থাই রেড ভ্যারাইটি আর মানে মরক্কান রেড রয়েছে। আর এখানে সব grafting রয়েছে। তো আপনাদেরকে দেখাই যে এখানে নতুন কিছু grafting করে রেখেছি আমি, কিছু নতুন নতুন ভ্যারাইটি আনিয়েছি। দেখুন এখানে সব grafting চারা এক জায়গায় রেখে দিয়েছি, এখানে রয়েছে নিজের জন্য, ঠিক আছে। তো এইগুলা এখন এই যে ক্যারেটে grafting চারাগুলো প্রতিস্থাপন করছে, তার আগে আমরা কি করেছি, যে গ্রো ব্যাগের মাটিগুলো দেখছেন, এগুলো ধরলেন প্রায় 10 দিন আগে পুড়ে এটা ছাদে রেখে দিয়েছে, এইভাবে শুকিয়ে গিয়েছিল। তারপরে আমরা কি করছি, সকালের দিকটা হালকা হালকা জল দিয়ে দিয়েছি। এখন বইগেলার টাইম, দেখো বইগেলার টাইম আমরা কি করব, গ্রো ব্যাগে এই চারাগুলো মানে গ্রাফটিংয়ের চারাগুলো আমরা প্রতিস্থাপন করব। তো এই দেখুন, তো একটা একটা করে নেবো, আপনারা দেখতে পারবেন। এখানে হচ্ছে রেড জায়না, রেড জায়না। এই দেখুন, জাস্ট একদম ঠেকে রাখবো, কিছু করবো না। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর কী কী grafting আছে সেটা আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে পলারা গোল্ড, পলারা গোল্ড। এই দেখুন রাখলাম, একটু একটু করে পুঁতে রাখছি। এটা রুট স্টক, রুটটা হয়েছে, এটা ইকোডো পলরা, ইকোডো পলরা। এটা আসন্দা 5-এর, আসন্দা 2, এটা আসন্দা 2, আসন্দা 2, আসন্দা 2 এদিকে লাগাই। এই দেখুন, দেখুন এখানে রয়েছে আসন্দা 3, আসন্দা 3। শিকড় দেখুন নাইখ কাটিংটা, ঠিক আছে। তো এখানে আসন্দা 3 লাগাচ্ছে, পরপর সাজে নিচ্ছে দেখুন। এখানে রয়েছে বেবি চেরিডো রয়েছে এখানে, বেবি চেরিডো, বেবি চেরিডো, এটা বেবি চেরিডো কোনো রকমে ঠেকে রাখছে। আসন্দা 3, এই দেখুন। তো এখানে দেখছি বেবি চেরিডোটা, বেবি চেরিডো দেখুন কোনো রকম ঠেকে রাখবো। এই দেখুন ঠেকে রাখলাম। এটা হচ্ছে আসন্দা 3, রোস্টকটা হেভি মোটা, পুরোনো রোস্টক, আসন্দা 3, ঠিক আছে। তো আমরা এটা কী করবো, কোনো রকমে ঠেকিয়ে দেবো। এই দেখুন ঠেকে দিলাম কোনো রকমে, গাটাটা এখন খুলবো না। এই দেখুন সুগার 8, সুগার 8, ঠিক আছে, সুগার 8 এটা। তো এইটা আমরা কী করবো, জাস্ট একদম একটু সাইজ করে এই দেখুন কোনো রকমে ঠেকে দিলাম। এই দেখুন, এই দেখুন কিছু করবো না, জাস্ট ঠেকে দিলাম।
আর এখানে হচ্ছে এটা সুগার এইট, একটু পাশাপাশি রেখে দিই। এই দেখুন কোনো রকম ঠেকে দিলাম সুগার এইট, আরও তুলে। ওটা হচ্ছে রেড যায় না, এটা রেড যায় না, এখানে রাখি রেড যায় না। এই দেখুন সুন্দরভাবে লাগাইতে হবে। বেবি চেরিডো দেখুন করলাম। আর একটা হচ্ছে রেড যায় না, লেখা রয়েছে প্রত্যেকটাই রেড যায় না, সব রেডি রয়েছে। প্রচুর grafting করেছে, অসুবিধা নাই গো, দেখো grafting করেছে। এই দেখুন আরও তুলছি। এটা হচ্ছে রেড যায় না, এটাও রেড যায় না, রেড যায় না। এই দেখো বেবি চেরিডো, বেবি চেরিডো দেখুন রাখলাম। বেবি চেরিডো অনেক grafting করেছে, রাখছি। এই দেখুন রেড যায় না, পুরোনো রুস্টক। তা বেবি চেরিডো, বেবি চেরাডো, এই চারাটা খুবই ভালো ভ্যারাইটি। এখন এটা বেবি চেরাডো, বেবি চেরাডো। এই দেখুন আসনটা 3, আসনটা 3, আসনটা 3।
আর worth variegated, এই দেখুন worth variegated, তাড়াতাড়ি বুকিং করুন। grafting করা হয়েছে worth variegated। দেখি এটা এখানে লাগাই, এটা এখানে আলাদা করলাম, এখানে worth variegated এক জায়গায় করবো। হ্যাঁ, worth variegated সুন্দর ভ্যারাইটি। এই দেখুন, তো এখন দেখছেন worth variegated, worth variegated. দেখুন grafting, সুন্দর grafting করেছে। রুস্টকটা দেখেন হেভি দিয়েছি রুস্টক, এখন প্রচুর ভ্যারাইটিটা ভালো ভ্যারাইটি, রুস্টকটা ভালো দিয়েছে, ঠিক আছে। আপনারা আরাম করে বাগানে লাগাইতে পারেন। দেখি আর কি কি রয়েছে। আর হচ্ছে রেনবো, অরিজিনাল রেনবো, ঠিক আছে। এটা পাশাপাশি রাখে, একটু সাইডে রাখে, অসুবিধা নেই। লাগিয়ে এই দেখুন হালকা লাগিয়ে দিলাম, টেনশন নাই খুব। এই দেখুন একটা ভেরিগেটেড এলো, অর্থ ভেরিগেটেড, আবার আর একটা। হ্যাঁ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন কি কি ভ্যারাইটি grafting করছে, রুস্টক গলা কীরকম সেটা আপনারা দেখতে পারবেন। এই দেখুন, এই দেখুন অর্থ ভেরিগেটেড, এই দেখুন, দেখছেন কত সুন্দর। এই দেখেন এক সাইডে করছি, দেখুন অর্থ ভেরিগেটেড, আর একটা রয়েছে, আর একটা রয়েছে অর্থ ভেরিগেটেড। ডালটা দেখে সকলে বুঝতে পারবে যে এটা কি ভ্যারাইটি। হ্যাঁ দেখুন এক লাইনে লাগাচ্ছে। আর এখানে রয়েছে এখানে রয়েছে আপনার ট্রিসিয়া, এই পার্সেলের অর্ডার রয়েছে, ঠিক আছে। তো ট্রিসিয়ার অর্ডার রয়েছে, একই জনার প্রচুর ভ্যারাইটি অর্ডার দিয়েছেন, একই ভ্যারাইটি প্রচুর। এই ভ্যারাইটিটা এই যে পার্সেলটা এই যে দেখছেন গ্রাফটিংগুলো সব চলে যাবে। তো এখানে রয়েছে, দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে রেনবো, অরিজিনাল রেনবো। সেটা রেনবোটা এই রেনবোর পাশে রাখি। এই দেখুন লাগালাম, বুকিং চলছে। বেবি চেরিটা অর্ডার রয়েছে। বেবি চেরিটা এই দেখুন এখানে লাগিয়ে রাখছি, দেখুন। এখন ইন্টারনেট বন্ধ, তো সেই জন্য ভিডিও তৈরি করছি। তো নেট চালু করার পরে ভিডিওটা ছাড়ছি, আপনাদের পরপর ভিডিও ছাড়ছি। দেখি এখানে কি ভ্যারাইটি। এখানে দেখছেন এটা রেনবো, এই দেখুন তিনটি রেনবো, এই তিনটে চারা অর্ডার আছে, ঠিক আছে। রেনবো তিনটি অরিজিনাল।
তো এখানে রয়েছে আসনটা 3, এই ওড়ে রাখি আসনটা 3, কোটো পলরা, কোটো পলরা এদিকে রাখি। এখানে দেখছেন অর্থ ভেরিগেটেড, এরকম অর্থ ভেরিগেটেড। তো অর্থ ভেরিগেটেড পাশে রাখি, ভালো লাগবে এক জায়গায় ভ্যারাইটিগুলো। দেখুন লাগাচ্ছি। হ্যাঁ, তার মানে অর্থ ভেরিগেটেড 1 2 3 4 5 6 7, আর 7টা ভ্যারাইটি বুকিং নেওয়া হবে, ঠিক আছে। এটা তো এখনও রয়েছে, এগুলা লাগেনি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি পরপর শেষ করে, ঠিক আছে, কীরকম লাগে দেখবেন। তো এখানে দেখছেন যে ভ্যারাইটিগুলো রয়েছে অর্থ ভেরিগেটেড, আপনাদের ঘুরিয়ে দেখাই। এই দেখুন, দেখুন লাইন উঠেছে, দেখুন দুই রকম কালার, ঠিক আছে, অর্থ ভেরিগেটেড। আর বুকিং চলছে। আর হচ্ছে অরিজিনাল রেনবো, আর এখানে বসালাম। তো আজকে জল দেবো না, মানে এখন জল দেবো না, হয়ে গেলে এখন রাত্রে ধরলেন হালকা জল দিয়ে দেবো গোড়ার দিকে। হ্যাঁ, আর এখানে যে ভ্যারাইটিগুলো দেখছেন বড় বড় রুস্টকের ওপরে, এটা হচ্ছে ভেরিগেটেড ইয়েলো, তো এটা আমি বেশি করে লাগাবো। তখন সুন্দর ভ্যারাইটি, এর বিক্স খুবই ভালো, এর খুবই সুস্বাদু ফল। দেখুন, দেখছেন একটা দুটো তিনটে করে কাটা দিয়েছি একটা গ্রাফটিংয়ে। হ্যাঁ, এই দেখুন নিজের জন্য লাগিয়েছি, নিজের জন্য গ্রাফটিং করেছি, ঠিক আছে। দেখুন রেডি করছি।
আর এইখানে ধরলাম যে রুস্টগুলো ভালো দিয়েছে। আর একটা আপনারা লক্ষ্য করে দেখুন হালকা শিকড়ে রয়েছে, তখন তাড়াতাড়ি রুট বেরিয়ে যাবে। তো তাড়াতাড়ি বুকিং করুন অবশ্যই, আর তাড়াতাড়ি নিয়ে নিন। হ্যাঁ, এই দেখুন তো ভালো ভালো grafting করেছে ভ্যারাইটি, এখনও grafting করব। এটা যেমন একজনের অর্ডার রয়েছে, এই দেখুন প্রচুর ভ্যারাইটি রয়েছে। এই দেখুন সব grafting চারা রয়েছে। এগুলো দেখছেন ভিয়েতনাম হোয়াইট, এগুলো হোয়াইট ভ্যারাইটি। হ্যাঁ, তো এইগুলো দেবো, মানে একটু যেগুলো বড় বড় সেগুলো দেওয়া হবে। যেগুলো ছোটোখাটো দেখা যাচ্ছে বাড়িতে থাকে, আমাদের এলাকা থেকে অনেক ছেলেপেলে নিতে আসে, চারা নিতে আসে, এরকম বড় গলা দেখা যাচ্ছে আপনাদেরকে দেওয়া হবে। এরকম হ্যাঁ, কাটাকাটি হচ্ছে অনেক পুরনো। হ্যাঁ, এই দেখুন কোরিয়ান হোয়াইট, এই দেখুন কাটিং ডাল, কোরিয়ান হোয়াইট খুবই ভালো। আর এখানে রয়েছে এক্স এক্স সব ডাল রয়েছে, এক্স ইসরায়েলি হলো রয়েছে, এখানে রয়েছে সব, এইখানে রয়েছে দেখুন ইসরায়েলি হলো। তো কাটাকাটি করবে, এখানে কিছু কাটা বাকি রয়েছে, হ্যাঁ কাটা হয়েছে, আর এখানে কিছু কাটা বাকি রয়েছে। তো আশা করি কালকে কাটাকাটি করবো। আর এখানে দেখছেন কিছু বড় বড় রুস্টক, তো নতুন নতুন ভ্যারাইটি grafting করবো সেজন্য রেখে দিয়েছি। এই দেখুন আগেকার grafting ছিল প্রচুর, চলে গেছে, আস্তে আস্তে পাতলা হয়ে যাচ্ছে। হ্যাঁ, আস্তে আস্তে পাতলা হয়ে যাচ্ছে। এই দেখুন সব ফাঁকা হয়ে গেছে, চলে গেছে সব। তো আপনারা দেখলেন যে আমার বাগানটা কি কি চারা রয়েছে। তাছাড়া গ্রাফটিংগুলো করে grafting করে কিভাবে গ্রো ব্যাগে লাগিয়ে রেখেছি সেটা আপনাদেরকে দেখালাম। তাছাড়া আমার বাগানের সমস্ত গ্রাফটিংয়ের চারাগুলো আপনাদেরকে দেখালাম। তো এখানে আমি রেখেছি worth variegated বেশি করে লাগাচ্ছি, পুরোনো সব রুটস্টক ছিল, হ্যাঁ অনেক ভারী ভারী। এগুলো হচ্ছে আপনার worth variegated. এই দেখুন grafting করছে, বেশি করে লাগাচ্ছে।
এই দেখুন বড় বড়, ঠিক আছে। এরকম ভ্যারাইটি যদি নেওয়ার ইচ্ছা হয় তো আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে হাই হাই লিখুন বা প্রাইস লিস্ট বলে সেন্ড করুন। আমি যে প্রাইস লিস্টটা তৈরি করেছি সেটা আপনার রিপ্লাই হিসাবে সেন্ড করে দেবো। আপনাদের পছন্দ মতো আপনাদের ভ্যারাইটি বাছাই করে নিতে পারবেন। তো আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাছাড়া লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। আর কোনো দর্শক যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন বাটন অবশ্যই ক্লিক করুন। তাহলে আমি যখন ভিডিও করবো আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিও কখনো মিস করবেন না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।